রাষ্ট্রপতির একশন শুরু, এমন একটি কথা আমরা ইতিমধ্যে শুনতে পারতেছি। রাষ্ট্রপতির কি অ্যাকশন শুরু হয়ে গেল? অনেকেই সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি রাষ্ট্রপতি নাকি এখন ব্যাপক হারে আইনের মাধ্যমে দেশটাকে পরিচালিত করবে। যেমন যেখানে হত্যাযোগ্য খুন, রাহাজানি, ছিনতাই, মারামারি, অগ্নিসংযোগ হইতেছে, এই সব কিছু নাকি বন্ধ করতে পারে রাষ্ট্রপতি। তাহলে কি রাষ্ট্রপতি সেনাবাহিনীকে কঠিন থেকে কঠিনতম নির্দেশ দেবেন, যে নির্দেশের কারণে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে? আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে সীমান্তের ভেতরে যেই উত্তেজনা বিরাজ করতেছে, ভারতের বিভিন্ন নাগরিক বাংলাদেশে ঢোকার যে চেষ্টা করতেছে, পায়তারা করতেছে, সীমান্তের মানুষের সাথে ভারতের নাগরিকদের যে পরিমাণ ভাবে মারামারি লেগেই আছে, আমরা ইতিমধ্যে দেখলাম বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা নিয়ে সেনাবাহিনী এবং বাংলাদেশের জনগণ একে একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। তাহলে রাষ্ট্রপতিকে কিছুদিন আগে কিছু সমন্বয়কেরা বিদায় করে দেওয়ার জন্যে যে পায়তারা করেছিল, এটা কি কোনো চক্রান্ত ছিল নাকি কোনো ষড়যন্ত্র ছিল? রাষ্ট্রপতি যেহেতু পদত্যাগ হয় নাই, বিগত সরকারের আমলের রাষ্ট্রপতি এখনও বাংলাদেশের চৌকস রাষ্ট্রপতির পদে আছেন। উনি ওনার পদক্ষেপ অনুযায়ী, ওনার ক্ষমতা অনুযায়ী উনি কি সেনাবাহিনীকে কঠোর কোনো নির্দেশ দেবেন, এই ধরনের একটি গুঞ্জন উঠেছে। আমরাও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি রাষ্ট্রপতি অনেকভাবেই সেনাপ্রধানের সাথে জরুরি বৈঠক করতেছে এবং রাষ্ট্রপতি তার অ্যাকশনের মাধ্যমে বাংলাদেশের পরিস্থিতিকে অনেকটা শান্ত করতে পারবে আমরা আশা করি। সংবিধান অনুসারে রাষ্ট্রপতির ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভার বহন করে। রাষ্ট্রপতি ইচ্ছে করলে একটা দেশের প্রধানমন্ত্রীকে যে কোনো মুহূর্তে অদল বদল করতে পারে। প্রশাসন, আইন, কর্মকর্তা, ক্ষমতা সব কিছুই উনি ওনার আয়ত্তে রেখে উনি দেশ পরিচালনা করতে পারে। কিন্তু বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি হয় তাকে কিন্তু এই ধরনের ক্ষমতা প্রয়োগ করতে কোনো প্রধানমন্ত্রী দেয় না। অথচ প্রধানমন্ত্রী ওনার ক্ষমতার ঊর্ধ্বে থাকে রাষ্ট্রপতি, কিন্তু তার এই ক্ষমতা কতদিন আর প্রয়োগ করবে? আমরা দেখতে চাই বর্তমান বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি ইনি কি এমন ক্ষমতা প্রয়োগ করে যার কারণে বাংলাদেশের অস্থিরতা এবং সীমান্তের যেই অস্থিরতা এটা শান্ত হয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। সমসাময়িক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমরা নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।